আমরা আজকে একটু বাইরে গিয়েছিলাম বাচ্চাদের জন্য অরেঞ্জ কিনতে, কিন্তু মালয়েশিয়া একটা মজার কথা বলি, এখানে অনেক পাইকারি রেটে খুব কম দামে অনেক অনেক ফল পাওয়া যায়। এটা হচ্ছে মালয়েশিয়ার শ্রীলঙ্কায়। আমি ফলের সাইডটাতে এসেছি, এখানে সব ধরনের মানে শাকসবজির সাইডেও। তার থেকেও মজার কথা হচ্ছে এখানে সব বাংলাদেশি ভাইদের বিজনেস বেশি, ওনারা এখানে ব্যবসায় বেশি জড়িত থাকেন মালয়েশিয়ার শ্রীলঙ্কায়। দেখেন কত সুন্দর সুন্দর কাঁঠাল পাওয়া যাচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের। হ্যাঁ, এখনও পাকেনি যদিও কাঁঠালগুলো। এবং এখানে সব ফল, আর কিন্তু কথা হচ্ছে আপনি খুব অল্প নিতে পারবেন না, আপনাকে মিনিমাম একটা অ্যামাউন্ট নিতে হবে, হয়তো পাঁচ কেজি এরকম নিতে হবে। তো আমি অরেঞ্জ নিতে এসেছি, আমার বাসায় অরেঞ্জটা খুব বেশি চলে আর আম চলে। এটা কি বলেন তো, কে কে বলতে পারবেন এটা কি? এটা হচ্ছে আমড়া। দেখেন মালয়েশিয়াতে আমড়াও পাওয়া যায়, বাংলাদেশের মতো সিজনের দরকার হয় না। তরমুজ, আমি তরমুজও নিতে চেয়েছিলাম কিন্তু আসলে পেয়ারা দেখে তরমুজটা নিলাম না। এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস, এখানে অনেক কম দাম, অনেক। আমি একটা কার্টুন নিয়েছি পঁচাত্তর পঁচাত্তর রিঙ্গিত, পঁচাত্তর থেকে আশি রিঙ্গিতের মধ্যে এই অরেঞ্জ এক কার্টুন হচ্ছে। এটা বাংলা বাসায়, আমার বাসায় প্রায় পনেরো থেকে বিশ দিন বা এক মাস এটা দিয়ে চলবে। এইখান থেকে যদি ম্যাক্সিমাম টাইমে আমি কার্টুনে ফল নিই তাহলে আমি এখান থেকে নিয়ে যাই। যদি ফ্রিজ লোড দিতে একটু ঝামেলা হয় এই জন্য কম আসি, কিন্তু এখান থেকেই নিতে নেওয়াটা সুবিধা। বিশেষ করে আম আর কমলাটা আমি এখান থেকেই নিই। এটা ইনিও কিন্তু বাংলাদেশি ভাই, উনি আমাকে ওনার ব্যক্তিগত আরেকটা আড়ত দেখিয়ে দিয়েছেন যেখান থেকে আমরা আরও আরও কমে নিতে পারবো। তো দেখি সেখানেও একটু যাই। এই দেখেন ফলের দোকানগুলো দেখলে মন ভরে যায় না? ফল দেখলে কার কার মন ভরে যায় বলেন? আমার কিন্তু ফল দেখলেই মনটা ভরে যায়। এখানে যে শুধু ফলের দোকান এটা কিন্তু না, এখানে আরও অনেক কিছু পাওয়া যায়। আপনি হচ্ছে এখানে শাক সবজি, মাছ, মাংস সব কিছু নিতে পারবেন, কিন্তু ওই যে বললাম যে পাঁচ কেজি সর্বনিম্ন একটা বাজেট থাকে, পাঁচ কেজি দশ কেজির নিচে কিছু কিছু জিনিস সেল হয় না।
দেখছেন, মালয়েশিয়াতে সিজন ছাড়াও কাঁঠাল পাওয়া যায়। যদিও কাঁঠালগুলো এখনো পাকেনি, কিন্তু চাইলে এখান থেকে নিয়ে আবার কেটে ছোট ছোট করে যারা আছে ওখান থেকে নিয়ে বিক্রি করবে।
আর হচ্ছে কাঁঠাল নিতে চেয়েছিলাম কিন্তু কাঁঠাল একটাও পাকা নেই, সবগুলো কাঁচা কাঁঠাল। আর মাত্র দুইজন মানুষের জন্য এত বড় কাঁঠাল নেওয়াটা আসলে বোকামি, এই জন্য আর নিলাম না, যে হচ্ছে থাক এখন কাঁঠাল নেব না। আমি পেয়ারা আর কমলা নিয়েছি এক কার্টুন। এই তো যারা মালয়েশিয়াতে আছেন তারা শ্রীল্যাং নিশ্চয়ই শব্দ শুনেছে, নামটা শুনেছেন। ওখান থেকে আপনারা খুবই কম মূল্যে ফল নিতে পারেন, শাকসবজি নিতে পারেন। এবং এখান থেকে কিন্তু আমাদের নিচে বাসার নিচে যে বাংলা দোকানগুলো, ওখানে ফলটা এখান থেকে যায়। হ্যাঁ, ওখানে গিয়ে তারা আবার এটা দিয়ে বিজনেস করেন। তো এই তো, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।